নিয়ে নিলাম সুন্দর একটি সফট বক্স, এটাতে লাইটের কাজে ব্যবহার করতে পারবেন, খুবই ভালো মানের একটি জিনিস। এখানে কিন্তু হঠাৎ করে ডেলিভারি ম্যান এসে ফোন দিচ্ছে যে আপনার পার্সেল আছে। তো হঠাৎ ভাবলাম কি পার্সেল হতে পারে, তো খুলে দেখি যে এই পার্সেলটা এসেছে, যেটা আমি অর্ডার দিয়েছিলাম মাত্র একদিন আগে, সেটা কিন্তু চলে এসেছে। তো আজকে আপনাদের দেখাবো যে এটাতে কি কাজ হয় এবং কেমন, আপনারা বলবেন কেমন হলো, অবশ্যই কমেন্ট করবেন। এটা কিন্তু স্ট্যান্ড, হ্যাঁ, যেটা আমরা সচরাচর মোবাইলে ব্যবহার করে থাকি, সেটাতে কিন্তু এটা একটু অন্যরকম, যেহেতু এটাতে আপনার একটা বক্স লাগানো হবে। আর এখানে কিন্তু খুব লকগুলো খুব ভালো দিছে, দেখে মোটামুটি পছন্দ হয়েছে, যেহেতু অনলাইনে কিনা, তারপরেও কিন্তু আপনারা দেখে শুনে কিনবেন, একদম আছে নর্মাল ওগুলো নেবেন না। এখানে চারটা বাল্ব লাগাতে পারবেন আপনারা, আপনি যেই কোনো কালারের বাল্ব লাগাতে পারবেন। এটা মেশিনে কিন্তু এরা দিয়ে দিচ্ছে সাথে, খুবই ভালো এবং অনেক ওজন। এটা মানে খুব ভালো, একটু মান ভালো করছে, যেহেতু একটু টাকাও বেশি, সেহেতু জিনিসটা তো ভালো হতে হবে। তো এটা আসলে দেখে অনেক ভালো লাগলো যে প্রত্যেকটা জায়গায় লক আছে, প্রত্যেকটা জায়গায় আপনি ঘোরাতে পারবেন, টাইট দিতে পারবেন, সব কিছু করতে পারবেন। আপনার মানে ঘেঁটি কাত করতে পারবেন বা সোজা করতে পারবেন, আপনার যেইভাবে দরকার হবে। এটা কিন্তু আপনি এমনিতেও <clears throat> মানে আলো ছাড়াও আপনি দিনের বেলায় এটাতে ভিডিও করতে পারবেন, কারণ এটা একটি সাদা ইয়েও দেওয়া আছে, সেটাতে কিন্তু আপনার ফোকাসটা ভালো মারে দিনের বেলায়ও। আপনি লাইট না জ্বালালেও খুব ভালো হবে, তবে এটা দিলে আপনার ভিডিওর কোয়ালিটিটা আরও বেড়ে যাবে। তো সবাই এটা দেখা যাচ্ছে কিন্তু সিরা, এটা সিরা না, এখানে চেন আছে, চেন লাগাই দিতে হয়। আপনার যে যে রডগুলা দিয়ে দিচ্ছে সাথে, এই শিকগুলা লাগানোর পরে কিন্তু চেনগুলো টাইট দিয়ে দিতে হয়, তারপরে যেটা এখানে লেগে যায় এইভাবে। তো আপনারা চাইলেই কিন্তু যে কোনো দিক ঘোরাতে পারবেন, আপনারা ওইখানে লক আছে, সবগুলো কিন্তু ঘুরায় ঘুরায় নিজের মতো করে নিতে পারবেন। তো জিনিসটা খুবই ভালো লাগছে। আর যেহেতু আমরা রাত্রে যদি ভিডিও করি, তো সেই ভিডিওর কাজে কিন্তু এটা ব্যবহার করা হবে, না হলে আপনার ভিডিওর কোয়ালিটি ভালো আসবে না, আপনার ঘরে যদি ভালো লাইট না থাকে। এই জন্য এখানে চারটা সুইচ আছে, হ্যাঁ, চারটা বাল্ব লাগাতে পারবেন। এখানে আপনার সব কিছু ভালো মানের দেওয়া আছে, এই জিনিসটা দেখে খুব পছন্দ হলো। আবার আপনি লাইট ভিতরে জ্বলবে, কিন্তু বাহিরে যদি আপনি এই পর্দাটা দিয়ে দেন তাহলে আপনার লাইট আরও উজ্জ্বল হবে, আরও সৌন্দর্য হবে, আপনার ভিডিওর কোয়ালিটিটাও কিন্তু বেড়ে যাবে। হ্যাঁ, তো জানি না কেমন হলো, আপনারা বলবেন, তবে আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। মানে ভালো হবে মোটামুটি।